ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, আপনার কাছে আমার গুনাহগুলো থেকে আমি মাফ চাই। আস্তাগফিরুল্লাহ, আপনার কাছে গুনাহগুলো থেকে মাফ চাই। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। কতবার চাওয়া উচিত? এটা হলো রেজিস্টার থেকে মুসা, রেজিস্টার থেকে কি করা? যেন একবার বললেন ফেরেশতাকে, রব্বুল আলামিন বললেন ফেরেশতা, ও একবার বলেছে ওর একটা গুনাহ মুছে দে, আরেকবার বলেছে আরেকটা মুছে দে, আরেকবার বলেছে আরেকটা মুছে দে। রব যেন বলেন দেখ তো ওর ইস্তেগফারের পাওয়ার কদ্দুর, পাওয়ার কদ্দুর, ইস্তেগফারের পাওয়ার যদ্দুর মুছে তদ্দুর। কারোর একবারে একটা মুছে, কারোর একবারে দশটা মুছে, কারোর একবারে সত্তরটা মুছে, কারোর একবারে সাত হাজার মুছে, কারোর একবারে সাত লাখ মুছবে, আর কারণ না একবারে জীবনের সবটা ডিলেট। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। জীবনে একটা গুনাহ মনে করে পড়েন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা। রব্বুল আলামিন বলেন এই ব্যাগে যে হাসানা নিয়ে আসবা, কি হাসানা কি? এই ব্যাগে যে নেকি দিয়ে ভরে নিয়ে আসবা। মান জাআ বিল হাসানাতে, এই ব্যাগে যে ঢুকাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ ব্যাগে যে কালেমায়ে তয়্যিবা ঢুকাবা, সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হাসানা কোনটা? সর্বোত্তম হাসানা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে দামি হাসানা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম হাসানা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে আফদল হাসানা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এই ব্যাগে যদি একবার ঢুকায়, শুধু একবার, সে যদি দশ দুনিয়া বরাবর জান্নাত পায়, যে রোজানা এক হাজার বার ঢুকায় তার জান্নাত কত বড় হবে? রোজানা পাঁচশো বার ঢুকায়, পাঁচশো বার এ ব্যাগে হাসানা ঢুকায়, তার তার জান্নাত কত বড় হবে? কে বলবে? কে বলবে? যারা বলতো তারা কবরে চলে গেছে। জানি বিশ্ব হুজুর বলতো কবরে চলে গেছে। কি যারা করতো তারা ফেসবুকে ডুবে গেছে। কি আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি মুশতাকুন নবী যে ফেসবুকে ঢুকি না, আমার কি কি ক্ষতি হইলো? হ্যাঁ, নিজের ওয়াজটাও নিজে দেখলাম না কোনোদিন। কি দেখি কিরম দেয়া যায় আমারে? হুম কি মান জাআ বিল হাসানা, যেখানে হাসানা নিবা, হাসানা কি নিবা? আচ্ছা, বিদেশ থেকে আসার সময় কি কিনে কি না লয় ব্যাগে? পাঁচ বছর পরে আমেরিকা থেকে আসবে, কি না কিনে? সুবহানাল্লাহ। বিবিও রেখে গেছে, মেয়েও রেখে গেছে, ছেলেও রেখে গেছে, ভাই বোনও আছে, ভাতিজা ভাতিজিও আছে। আমেরিকা বড় চাকরি করছে, এবার আসার সময় কি না কিনে? কন্যা কি কি কিনে? যেমন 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 হ্যাঁ, স্বর্ণ গয়না কিনে কিনা, তেল সাবান কিনে কিনা, হ্যাঁ কি সব কিনে না? হ্যাঁ সব কিনে কিনা। তাহলে কেন বিদেশ থেকে বাড়ি আসবে যেন সব কিনে? আমিও তো বাড়ি থেকে জান্নাতের বিদেশে যাব, জান্নাতের দেশে যাব, আমিও তো সব নিব। সুবহানাল্লাহ বলে না। আমি এটার মধ্যে কালিমা নিব, আমি এটার মধ্যে নামাজ নিব, আমি এটার মধ্যে রোজা নিব, আমি এটার মধ্যে যাকাত নিব, আমি এটার মধ্যে হজ নিব, আমি এটার মধ্যে উমরা নিব, আমি এটার মধ্যে না যতক্ষণ পারি ততক্ষণ, যতক্ষণ ব্যাগে ধরে ততক্ষণ আমি হাসানা ঢুকাবো।
ঘুমাতে ঘুমাতে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। প্রত্যেকটা উহুদ পাহাড়ের চেয়েও দামি দামি হাসানা। মান জাআ বিল হাসানাতে, যে ব্যাগে হাসানা নিবা হাসানা, সুবহানাল্লাহ, ফালাহু খায়রুম মিনহা। রব্বুল আলামিন বলেন, তুমি এনেছো তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। তুমি করবা তোমার হায়াত মতে, তুমি করবা তোমার হায়াতে, আমি দিব আমার হায়াতে। কি আল্লাহ, তুমি করবা ষাট আর সত্তর বছরে, আমি দিব হাই আল্লাযী লা ইয়ামুত, যিনি কখনো মরবেন না সেই হিসাবে। তুমি দিবা, তুমি করবা ষাট বছর, আমি করব ষাট হাজার কোটি বছর, না না ষাট লাখ কোটি বছর, না না ষাট কোটি কোটি বছর, না না ষাট কোটি বছর, ষাট কোটি কোটি টু the পাওয়ার ষাট কোটি কোটি, না হয় না, এর উপরে আরো পাওয়ার লাগাও ষাট কোটি কোটি। সুবহানাল্লাহ। তোমার কল্পনা যেখানে গিয়ে শেষ হবে, আল্লাহর কসম রব্বে কারীমের দেওয়া সেখান থেকে শুরু হবে। তুমি যেখানে গিয়ে শেষ করবা, আমি সেখান থেকে শুরু করব। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা। শুধু এ ব্যাগে ঢুকাও, শুধু এ ব্যাগে ঈমান ঢুকাও, শুধু এ ব্যাগে নামাজ ঢুকাও, শুধু এ ব্যাগে রোজা ঢুকাও, শুধু এ ব্যাগে তেলাওয়াত ঢুকাও, শুধু এ ব্যাগে তাসবিহ ঢুকাও। ওহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। রব্বুল আলামিন বলেন, সামনে যত বিপদের ঘাঁটি আছে সমস্ত ঘাঁটি থেকে রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ, রাখিব নিরাপদ। বলে না, বলে না, দেখাবো আলোর পথ, রাখিব নিরাপদ। রব্বুল আলামিন বলেন, দেখাবো আলোর পথ, রাখিব নিরাপদ। রব্বুল আলামিন বলেন, তুমি যদি তোমার ব্যাগে হাসানা ঢুকাও, আমি না কথা দিলাম, কথা দিলাম, দেখাবো আলোর পথ। সুবহানাল্লাহ কয় না। ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা, দেখাবো আলোর পথ। ওহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। আর সামনের সমস্ত ঘাটিতে রাখিব নিরাপদ, মৌতের ঘাটিতে রাখিব নিরাপদ, কবরে রাখিব নিরাপদ, হাসরে রাখিব নিরাপদ, ফুলসিরাতে রাখিব নিরাপদ, জান্নাতে তো নিরাপদে নিরাপদ। এবারের বিপরীতে রব্বুল আলামিন বলেন ওয়ামান জাআ বিসাইয়্যাতি, আর যে এই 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 ব্যাগটার মধ্যে গুনাহ ঢুকাবা, এই ব্যাগটার মধ্যে কি ঢুকাবা? গুনাহ ঢুকাবা, সাইয়্যিআ ঢুকাবা। যেমন ধরেন আমেরিকা থেকে আমেরিকা রওনা দিয়েছে, আমেরিকা বা ঢাকা থেকে আমেরিকা যাবে, ব্যাগে সব আছে, নেল কাটারও আছে, টিস্যুও আছে, বেল্টও আছে, যা যা কল্পনা করা যায় সব আছে। লেকিন এটার মধ্যে একটা ব্যাগের মধ্যে, হাতের একটা ব্যাগের মধ্যে একটা পিস্তলও আছে। এবার দিবনি? জোরে পান। এবার কি ইমিগ্রেশন ক্রস করতে দিবে নাকি জেলে নিয়ে যাবে? জোরে কয় না, বলো বলো বলো। পিস্তল এত বড় না, শুধু একটা ছুরি আছে, ছুরি, শুধু ব্যাগের মধ্যে একটা ছুরি আছে, দিবে? এই গত গত উনত্রিশ তারিখে আসার সময় আমি আমার মুস কাটার কেচিটা রেখে চলে এসেছি। মুস কাটার কেচিটা কি আমি জিদ্দাতে রেখে চলে এসেছি, রাখি দেয়নি। তাইলে বোঝা গেছে হাজারো কিছু নিলেন কিন্তু অবৈধ কিছু নেওয়ার সুযোগ নাই। আরে সুবহানাল্লাহ কয় না রে। তাইলে বোঝা গেছে জান্নাতে যাওয়ার সময় হাজারো কিছু নিলেন, মাংজা বিল হাসানা, হাসানার সব নিলেন, ওমাংজা বিসাইয়্যা, একটা নিষিদ্ধ কিছু নেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলে না। আচ্ছা, শুধু পকেটে একটু গাঞ্জার পুরিয়া লইলেন, গাঞ্জার পুরিয়া দিবে, জেলে নিবে না দিবে? দিবে। আপনি নেতা, আপনাকে দিবে? আপনি জোরে বলেন, দিবে। আপনি এমপি সাহেব, আপনাকে দিবে। আপনি মন্ত্রী সাহেব, আপনাকে দিবে। আপনি ডিসি সাহেব, আপনাকে দিবে। আচ্ছা, ইমিগ্রেশনের যে কর্মকর্তা বসে আছে, হ্যাঁ বড় না ডিসি সাহেব বড়? দূর, হ্যাঁ বড় না ডিসি সাহেব বড়? কর্মকর্তা যে বসে আছে ইমিগ্রেশনে, হ্যাঁ বড় না মন্ত্রী সাহেব বড়? এখন ওখানে যখন দাঁড়াইছে তো কর্মকর্তা হলো পুলিশ কনস্টেবল, হ্যাঁ ওখানে বসে রয়েছে ক্যামেরা লিয়ে, কম্পিউটার লিয়ে, এখানে এমপি সাহেব দাঁড়াইছে, হ্যাঁ স্যালুটও দেন, আসসালামু আলাইকুম কয় না, পাসপোর্ট, গিভ your passport.
কি বলেন? পাসপোর্ট দাও। হ্যাঁ, জিগায় না স্যার, you R minister, জিগায় না, জিগানোর সময় নাই। Sir, give me your passport. Sir passport রাখুন। বুঝেন নাই? ওখানে বেল্টে ব্যাগ ঢুকায় দিচ্ছে, বেল্টের স্ক্যানিং এ সব উঠে গেছে, ওকে। হাসানা সব উঠে গেছে, ওকে। সুবহানাল্লাহ। এবার ছুরি একটা ঢুকছে, ছুরি নামা, বের কর, আটকা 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 আটকা, বলেন না, আটকা। I am a minister, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই, কোনো পরিচয় নাই। নামা, কমুক কথা কন, রাখেন মিয়া আপনার কথা কন, নামা। চলবে এখানে কিছু চলে বলেন? এখানে যদি আমি দাম্মাম যাচ্ছি জিদ্দা এয়ারপোর্টে ইফতারের পাঁচ মিনিট আগে, শুধু ইফতারের জন্য এক গ্লাস জুস হাতে নিয়েছি, আমাকে ইমিগ্রেশন দিলই না। আমি বললাম আমার ইফতার এই মুহূর্তে, আমার ইফতার ওই পারে গেলেই আমার ইফতার। বলতেছে এক্সকিউজ মি, আমাদের কিছু করার নেই, এটা নিষিদ্ধ। এটা কি? এটা নিষিদ্ধ। তো এক গ্লাস জুস, জুসে জাস্ট এক গ্লাস জুস যদি নিষিদ্ধ হয়, আর এটা দিয়ে যদি পার হওয়া না যায়, তোমার কতগুলো গুনাহ নিয়ে।